প্রয়াত ছেলে ডাক্তার হীরকজ্যোতি অধিকারীর জন্মদিনে তার স্মৃতিতে মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালের চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীদের উত্তরীয় পরিয়ে ও স্মারক তুলে দিয়ে বিশেষ সম্মান জানালেন মেখলিগঞ্জের বিধায়ক তথা মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পরেশ চন্দ্র অধিকারী এবং তার কন্যা তথা কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা অঙ্কিতা অধিকারী। সোমবার তাদের সাথে মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, মেখলিগঞ্জ পৌরসভার বড়বাবু তথা হিসেব রক্ষক অমিতাভ বর্ধন চৌধুরী সহ প্রমুখ। ডাক্তার হীরকজ্যোতি অধিকারীর স্মৃতিতে সম্মান পেয়ে নিজেদের কাজের প্রতি দায়বদ্ধতা ও কর্তব্যনিষ্ঠা আরও বাড়ল বলেই মনে করছেন মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালের চিকিৎসক, নার্স সহ স্বাস্থ্যকর্মীরা। এ বিষয়ে কি বললেন প্রয়াত ডাক্তার হীরকজ্যোতি অধিকারীর পিতা তথা মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ও মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, আসুন শুনে নেওয়া যাক।
আজ 24শে ফেব্রুয়ারি, আজকের এই দিনটি প্রয়াত হীরক জ্যোতির জন্মদিবস। এই দিনটিতেই তার উদ্দেশ্যে আজকে ডিজিটাল এক্সরে মেশিন চালু হয়েছে এবং আমরা এখানকার ডাক্তার, নার্স থেকে আরম্ভ করে সমস্ত স্টাফদের তার স্মৃতির উদ্দেশ্যে স্মারক প্রদান করা হলো এবং সবাইকে সম্মানিত করা হলো তাদের এই দিনটি। আমরা আশা করি সমস্ত ডাক্তারবাবু এবং এখানকার যারা স্টাফরা আছেন তাদের একটা সহকর্মী হিসাবে হীরকজ্যোতির কথা তারা মনে রাখবেন এবং তার স্মৃতির উদ্দেশ্যে ডিজিটাল এক্সরে মেশিন সেটা যাতে ঠিকঠাক মতন হয়, চলে, তার জন্য তারা সর্বতোভাবে চেষ্টা করবেন।